এক নজরে আমরা বৈদিক কাল সম্পর্কে একটা পিপিটির মধ্যে দিয়ে একটা স্লাইডে দেখে নেওয়ার চেষ্টা করব, যেখানে কিছু ভারতীয় ব্যক্তিদের নামও আমরা পাবো। যে সমস্ত ভারতীয় ব্যক্তিরা কি কি বিষয়কে আধার করে, চাইলে তোমরা এটা স্ক্রিনশটও নিতে পারো, আর যদি পিডিএফ পর্যন্ত অপেক্ষা করো পিডিএফ গ্রুপে দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই পিপিটি। আর মত প্রতিপাদককে, মত প্রতিপাদক হচ্ছে দয়ানন্দ সরস্বতী, যিনি বেদ মন্ত্রকে আধার করে সৃষ্টির প্রারম্ভতে বেদের কাল নির্ণয় করার কথা বলেছে। তার মতে বেদের কাল হচ্ছে সৃষ্টির প্রারম্ভে বা সৃষ্টির প্রাককালেই বেদ মন্ত্রকে আধার করে তিনি বেদের কাল নির্ণয়ের কথা বলেছেন। জ্যোতিষকে আধার করে দীননাথ শাস্ত্রী চুলেট যিনি ছিলেন, তিনি তিন লাখ বছর পূর্বে বেদের কালের সময় বলেছেন এবং তিনি জ্যোতিষকে আধার করে করেছেন। তো এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে, এদের মধ্যে কারা কারা জ্যোতিষকে আধার করে বেদের কাল নির্ণয় করেছেন, করে চার পাঁচটা নাম দিয়ে দেবে। আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে জ্যোতিষকে এদের মধ্যে আমরা আহ বালকৃষ্ণ দীক্ষিতকে পাচ্ছি, দীননাথ শাস্ত্রী চুলেটকে পাচ্ছি, বাল গঙ্গাধর তিলককে পাচ্ছি, ইয়েকোবিকে পাচ্ছি। এরা কিন্তু জ্যোতিষকে আধার করে বেদের কাল। ভূগর্ভকে আধার করে বেদের কাল নির্ণয় করেছেন কারা, প্রশ্ন করতে পারে, চার পাঁচটা অপশন দিয়ে দেবে। তো অবিনাশ চন্দ্র দাস এবং নারায়ণ ভবন রাও, এরা দুজন কি ভূগর্ভ এই বিষয়টাকে কেন্দ্র করে বেদের কাল নির্ণয় করেছেন। একজন বলেছেন পঁচিশ হাজার বছর পূর্বে, একজন বলেছেন সাত হাজার খ্রিস্টপূর্বাব্দ। তো এই চারটায় আরজি ভান্ডারকার যিনি বেদ মন্ত্রকে আধার করে, প্রশ্ন হতে পারে এদের মধ্যে কারা বেদ মন্ত্রকে আধার করে বেদের কাল নির্ণয় করেছেন বলে চার পাঁচটা অপশন দিয়ে দেবে। তার মধ্যে দয়ানন্দ সরস্বতী, আরজি ভান্ডারকার, এই দুটো অপশনে থাকলে তোমাদের দুটোকে বেছে নিতে হবে। এরম কিন্তু প্রশ্ন এই অংশ থেকে আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। এবং মিতানি শিলালেখকে আমরা দেখলাম উইন্টারনিটস যিনি মিতানি শিলালেখকে আধার করে বেদের কাল, আর বৌদ্ধ সাহিত্যকে আধার করে ম্যাক্স মুলার। এখানে এক নজরে আমরা বৈদিক কাল এবং তাদের আচার্য এবং তারা কি বিষয়কে আধার করে বেদের কাল নির্ণয় করছেন, এই দুটো স্লাইড পড়ে নিলে বেদের কাল থেকে এর বাইরে প্রশ্ন হবে না, এটুকুনি জোরের সাথে বলা যেতে পারে। বেদের কাল তোমাদের এখানে বেদের কাল নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়।